হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সুস্বাদু, মজাদার, ঝটপট সহজে তৈরি করে বানিয়ে নিয়ে খাওয়ার মতো একটি রেসিপি। ঈদে অবশ্যই আপনারা এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন। ঈদের জন্য স্পেশাল আজকের আমার recipe Arabic dessert bread pudding recipe. আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। খুব সহজে ঝটপট ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় এই রেসিপিটি। ঝামেলাবিহীন সহজে বানিয়ে খাওয়ার মতো এই রেসিপিটি বাচ্চা, বয়স্ক সবারই পছন্দের তালিকায় শীর্ষে থাকবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এই রেসিপিটি তৈরি করে খান অবশ্যই সকলের পছন্দ হবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। যেহেতু ব্রেড পুডিং তৈরি করব, তাই এখানে আমি নিয়েছি দশ বারো পিস স্লাইস ব্রেড। আমি আজকে রেসিপিটি তৈরি করব আট দশ জনের জন্য, তাই আমার এখানে সেই পরিমাণে উপকরণ ব্যবহার করব। আপনারা চাইলে উপকরণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। প্রথমে এই ব্রেডগুলোকে আমি সাইডের ব্রাউন অংশগুলো কেটে নিচ্ছি। সাইডের ব্রাউন অংশগুলো আমি ফেলবো না, এগুলোকেও পরে কাজে লাগাবো। দেখিয়ে দিব পুরো প্রক্রিয়াটি আমার রেসিপির মাধ্যমে। ব্রেডগুলো সাইড কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলাতে একটি পাত্রে বসিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধের সাথে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। দুধ এবং চিনি আমি ভালোভাবে চুলাতে এক দুই পলক জাল দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। দুধগুলোকে আমি বেশি ঘন করব না। ভালোভাবে দুধের সাথে চিনির মিশ্রণটা আমি গলিয়ে নিচ্ছি। যখন চুলাতে বলক চলে আসবে এ পর্যায়ে আমি দুধগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি অন্য একটি পাত্রে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধগুলোকে আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। এখানে নর্মাল টেম্পারেচারে থাকা দুধের সাথে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে কাস্টার্ড পাউডার। এগুলোকে আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি চুলাতে অন্য একটি পাত্রে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। এগুলোকে আমি চুলাতে এখন বসিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি চিনি চার টেবিল চামচ পরিমাণে। চিনি এবং দুধের মিশ্রণটিকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সাথে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। আমি প্রথমে দুধের এই মিশ্রণটি প্রথম লেয়ার হিসেবে ব্রেডের জন্য ইউজ করব। যখন দুধগুলো জাল দিয়ে বলক চলে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা দুধ এবং কাস্টার্ড পাউডারের মিশ্রণটি।
দুধে বলক চলে আসলে এই পর্যায়ে আমি কাস্টার্ডের মিশ্রণটি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং দ্রুতই এই কাস্টার্ডের মিশ্রণটি জমে আসবে, বেশি সময় লাগবে না, তাই অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় দুই তিন মিনিটের মধ্যেই এই মিশ্রণটি জমে যাবে। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম আছে। মিডিয়াম থাকা অবস্থায় আমি এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন প্রায় ঘন হয়ে মিশে আসবে তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটি প্রায় জমতে শুরু করেছে এবং ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি চুলা থেকে এগুলোকে নামিয়ে নিচ্ছি, হালকা ঠান্ডা করে নেব। এখন আমি এই ব্রেড পুডিংয়ের জন্য একটি পাত্র নিয়েছি সেট করার জন্য। এই পাত্রেই আমি পুরো ব্রেড পুডিংটি সেট করব। তাই এই পাত্রে প্রথমে আমি দিয়ে দিচ্ছি প্রথম লেয়ারেই স্লাইস ব্রেডগুলো। এক এক করে আমি ব্রেডগুলোকে সাজিয়ে দিচ্ছি প্রথম লেয়ারে। এভাবে আমি সাজিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে আগে থেকে চিনি এবং দুধের তৈরি লিকুইড মিল্কটি। ব্রেডগুলোকে আমি ভিজিয়ে দিচ্ছি এই দুধ দিয়ে। তার উপরে এখন আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ড দিয়ে তৈরি করা দুধের লেয়ারটি। এ পর্যায়ে এই কাস্টার্ডের মিশ্রণটি হালকা গরম আছে, অতিরিক্ত গরম বা ঠান্ডা করব না, ঠান্ডা করলে এগুলো জমে যাবে, সেট হতে চাইবে না। এখন আমি দিয়ে দিচ্ছি ব্রেডের সাইডের ব্রাউন অংশগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এগুলোকে আমি প্রথম লেয়ারে উপরে দিয়ে দিচ্ছি কাস্টার্ডের লেয়ারের উপরে। এখন আমি আবারও স্লাইস ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি উপরের লেয়ারটি তৈরি করব, তাই অন্য একটি পাত্রে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে লিকুইড দুধ। এই দুধগুলোকে আমি আগে একবার জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ।
তার সাথে দিয়ে দিচ্ছি চিনি চার টেবিল চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণে। আমি আবারও বলছি, যেহেতু আমি এখানে আট দশ জনের মতো মানুষের জন্য ডেজার্ট তৈরি করছি, তাই আমি এখানে একটু পরিমাণ বেশি নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণ বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন এবং মিষ্টিটাও আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখানে আমি কনডেন্সড মিল্ক দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে। সবগুলো উপকরণকে আমি এখন ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিব যেন চিনিটা দুধের সাথে গলে যায়। এখন আমি চুলাতে একটি পাত্রে এগুলো বসিয়ে দিয়েছি। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে আছে। এগুলো বসিয়ে দিয়ে অনবরত আমি নাড়তে থাকবো। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, সহজেই এই মিশ্রণটি জমে যাবে। দুই তিন মিনিট জাল করা হয়ে গেলে দেখবেন অল এগুলো ঘন হয়ে আসছে। যখন ঘন হয়ে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে আসলে আবারও আমি দুধের মিশ্রণটি উপর থেকে দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ব্রেডগুলো ভিজিয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্রেড ক্রামগুলো। ব্রেড ক্রামগুলো উপর থেকে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা কর্নফ্লাওয়ারের এবং দুধের মিশ্রণটি। দেখতে পাচ্ছেন অলরেডি এগুলো জমে যাচ্ছে, তাই উপর থেকে ছড়িয়ে দিয়ে মিশিয়ে দিয়েছি এবং উপরে সুন্দর একটা লেয়ার তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই মিশ্রণটাকেই, এই ব্রেড পুডিংটাকে রেখে দিব নর্মাল টেম্পারেচারে প্রায় দশ পনেরো মিনিট। পুরোপুরি প্রায় ঠান্ডা হয়ে আসলে এই পর্যায়ে আমি ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রাখবো প্রায় এক দেড় ঘন্টার মতো। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যখন ইচ্ছা তখন নামিয়ে পরিবেশন করে খেতে পারেন। আমি এগুলোকে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি প্রায় এক দেড় ঘন্টার মতো। এক দেড় ঘন্টা পর আমি আমার প্রয়োজন মতো উপর থেকে চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডেকোরেশনে সাজিয়ে নিতে পারেন। তো কেমন হলো আমার এই ডেকোরেশন? আশা করি আপনাদের পছন্দ হয়েছে এবং আমার রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। চটপট তৈরি হয়ে যাওয়া এই রেসিপিটি আশা করি আপনাদের আজকে ভালো লেগেছে। আমি পুরো প্রক্রিয়াটি টিপস এবং ট্রিক্স সহ সহজ পদ্ধতিতে আপনাদের শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ঝটপট ঈদের স্পেশাল ডেজার্ট আইটেম হিসেবে এটি আপনারা তৈরি করে খেতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা অবশ্যই প্রশংসা করাবেন। অতিথি আপ্যায়নে জুড়ি মেলা ভার এই এরাবিক ডেজার্ট ব্রেড পুডিং রেসিপি। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর সফট হয়েছে এই রেসিপিটি। একদম সহজেই সেট হয়ে গেছে এই রেসিপিটি। অত্যন্ত সুস্বাদু মজাদার তুলতুলে এই রেসিপিটি একবার বানিয়ে খেলে বারবার আপনারা বানিয়ে খেতে চাইবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে এবং লেয়ারে লেয়ারে অনেক সুন্দর ফ্লেভার এবং মিষ্টি মজা পাবেন এই রেসিপিটি খেয়ে। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। পরবর্তীতে হাজির হব এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। আমার ঈদ স্পেশাল ডেজার্ট আইটেম আশা করি আপনাদের ভালো লেগেছে। দারুণ স্বাদের এই ডেজার্ট আইটেমটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতে তেমনি মজাদার। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।